সুপ্রিম কোর্টের নির্দেশে অবশেষে বকেয়া da নিয়ে রাজ্য তাদের লিখিত বয়ান জমা দিল, লিখিত হলফনামা জমা দিল। রাজ্য কি ভাবছে বকেয়া da নিয়ে? রাজ্য কি চাইছে? রাজ্য কি বকেয়া da মেটাতে পারবে, নাকি বকেয়া da নিয়ে রাজ্যের পরিকল্পনা ভিন্ন? অবশেষে পঞ্চম বেতন কমিশনের দীর্ঘ প্রায় 10 বছর ধরে চলা বকেয়া da নিয়ে যে জটিলতা, সেই জটিলতার অবসান ঘটাতে সুপ্রিম কোর্টের নির্দেশে অবশেষে আজ সুপ্রিম কোর্টে লিখিত বক্তব্য পেশ করলো রাজ্য। রাজ্যের লিখিত বক্তব্যের রীতিমতো একের পর এক বিস্ফোরণ সুপ্রিম কোর্ট থেকে উঠে এলো একেবারে বেগ বেগ আপডেট। রাজ্য তাদের লিখিত বক্তব্যে বকেয়া da মেটানো নিয়ে যা জানালো সুপ্রিম কোর্টকে, তাতেই কিন্তু সরকারি কর্মচারীদের মধ্যে একটা হইচই পড়ে গেল। রাজ্য সরকারকে সুপ্রিম কোর্ট নির্দেশ দিয়েছিল 25% বকেয়া da মিটিয়ে দিন 6 সপ্তাহের মধ্যে, কিন্তু রাজ্য সেই da না মিটিয়ে রাজ্য আর্থিক যে পরিস্থিতি, রাজ্যের আর্থিক পরিস্থিতি খারাপ, রাজ্য এই da মেটাতে পারবে না, একের পর এক দাবি করেছিল সুপ্রিম কোর্টে। বকেয়া da না মেটানোর কারণ হিসাবে আর্থিক পরিস্থিতিটাকে কিন্তু দেখিয়েছিল রাজ্য, কিন্তু সেই দাবি ধোপে টেকেনি। বকেয়া da মেটাতেই হবে, da মৌলিক অধিকার না হলেও da আইনি অধিকার। সুপ্রিম কোর্টের বিচারপতি জাস্টিস কারলের ডিভিশন বেঞ্চে কিন্তু সেটা প্রতিষ্ঠিত পেয়েছে। এখনো পর্যন্ত লিখিত রায় ঘোষণা না হলেও বিচারপতি জাস্টিস কারল এবং বিচারপতি পি কে মিশ্রের ডিভিশন বেঞ্চ স্পষ্ট করে দিয়েছেন, আপনাদের তো কর্মচারী, আপনাদের কর্মচারীদের প্রাপ্য পাওনা মিটিয়ে দিন না। অর্থাৎ বকেয়া da যে রাজ্যকে মেটাতে হবে, কোনো টালবাহানা যে চলবে না, সেটা এক প্রকার আকারে ইঙ্গিতে বুঝিয়ে দিয়েছে রাজ্যকে সুপ্রিম কোর্ট। বকেয়া da নিয়ে রাজ্য বকেয়া da আটকাতে শুনানি শেষের দিন একাধিক তথ্য তুলে ধরার চেষ্টা করেছিল রাজ্যের আইনজীবী অভিষেক মনু সিংভি এবং কপিল সিব্বালরা, কিন্তু তাদের কোনো দাবি ধোপে টেকেনি। সুপ্রিম কোর্টের বিচারপতি জাস্টিস কারল স্পষ্ট করেন, আজ শুনানি আমি শেষ করব, এবং শুনানি শেষ হয়েছিল এবং তারপর রাজ্যকে 22শে সেপ্টেম্বর পর্যন্ত ডেডলাইন দেওয়া হয়েছিল। এই ডেডলাইনের মধ্যে রাজ্য তাদের বক্তব্য জানাবে। অবশেষে সুপ্রিম কোর্টের দেওয়া ডেডলাইনের মধ্যে আজ রাজ্য লিখিত বক্তব্য পেশ করলো, হলফনামা জমা দিল সুপ্রিম কোর্টে জাস্টিস কারলের বেঞ্চে। আর সেই লিখিত বক্তব্য ফাইল খুলতেই কিন্তু রীতিমতো তোলপাড়, একের পর এক চমকে ওঠার মতো দাবি রাজ্যের।
বকেয়া মহার্ঘ ভাতা নিয়ে হওয়া মামলায় সুপ্রিম কোর্টে লিখিত বক্তব্য জমা দিল রাজ্য। রাজ্যের আইনজীবী কপিল সিব্বাল জানান, শুনানিতে আদালত জানতে চেয়েছিল কোন কোন রাজ্যে ভোক্তা মূল্য সূচক বা AICPI অর্থাৎ কনজিউমার প্রাইস ইন্ডেক্স মেনে দিয়ে দেওয়া হয় না। লিখিত বক্তব্যে সেটির উল্লেখ রয়েছে। প্রায় 10টি রাজ্যে ওই সূচক মেনে দিয়ে দেওয়া হয় না বলে আদালতে লিখিতভাবে জানিয়েছে রাজ্য। রাজ্যের আইনজীবী পাল্টা বক্তব্য জমা দিতে চান মামলাকারী সরকারি আইনজীবীদের একাংশের আইনজীবী করুণা নন্দী। বিচারপতি সঞ্জয় কারল এবং বিচারপতি বিপুল মনুভাই অঞ্চলের বেঞ্চ জানায়, এর জন্য এক সপ্তাহ সময় আগিয়ে দেওয়া হয়েছিল আদালতের তরফ থেকে। ওই সময়ের মধ্যে পাল্টা বক্তব্য জমা দিতে পারবেন মামলাকারী সরকারি কর্মচারীদের আইনজীবীরা। গত 8ই সেপ্টেম্বর সুপ্রিম কোর্টে ডিএ মামলার শুনানি শেষ হয়েছে। রায় ঘোষণা স্থগিত রেখেছে শীর্ষ আদালত। তবে কোনো পক্ষের কোনো বক্তব্য থাকলে তা লিখিত আকারে জমা দিতে বলেছিল আদালত। সোমবার রাজ্য তাদের বক্তব্য লিখিত আকারে জানালো সুপ্রিম কোর্টে। রাজ্যকে আগেই ডিএর 25% মিটিয়ে দেওয়ার নির্দেশ দিয়েছিল শীর্ষ আদালত। এর জন্য 6 সপ্তাহ সময় দেওয়া হয়েছিল, কিন্তু ওই সময়ের মধ্যে রাজ্য সরকারি কর্মচারীদের ডিএ দিতে পারেনি, কারণ রাজ্যে টাকার অভাব, বাজেটে অর্থ বরাদ্দ নেই। সেই অর্থ জোগাড় করতে গেলে ঋণ নিতে হবে, ঋণ নিলে কেন্দ্রের অনুমোদন লাগবে, আরো 6 মাস সময় প্রয়োজন। রাজ্য এমনই কিন্তু বক্তব্য পেশ করেছিল। সেই আবেদনের ভিত্তিতে গত 4 থেকে 7ই আগস্ট প্রতিদিনই শুনানি হয়েছে সুপ্রিম কোর্টে বিচারপতি সঞ্জয় কারল এবং বিচারপতি প্রশান্ত কুমার মিশ্রের ডিভিশন বেঞ্চে। এরপরে গত 12ই আগস্ট সুপ্রিম কোর্টে ডিএ মামলার শুনানি পিছিয়ে গিয়েছিল। সূত্র মারফত জানা যায়, ওই দিন রাজ্যের আইনজীবী কপিল সিব্বাল বিশেষ নিবিড় সমীক্ষা অর্থাৎ SIR সংক্রান্ত মামলায় ব্যস্ত ছিলেন। তারপরেও ডিএ মামলার শুনানি বারবার পিছিয়ে গেছে, কিন্তু ডিএ মামলার শুনানি অবশেষে শেষ হয়েছে সুপ্রিম কোর্টে। আজ রাজ্য তাদের বক্তব্যে রীতিমতো ফাটালো বড় সড় বোমা। 10টি রাজ্যের উদাহরণ দেওয়া হয়েছে যারা AICPI মেনে ডিএ দেয় না, অর্থাৎ সব রাজ্য ডিএ দেয় না AICPI মেনে, সেটাই কিন্তু প্রমাণ করতে চাইছে রাজ্য সরকার সুপ্রিম কোর্টে। কেন্দ্রীয় সরকারি কর্মীদের হারে রাজ্যকেও ডিএ দিতে হবে, এই দাবি সামনে রেখে শুরু হয় মামলা। State administrative tribunal Kolkata high court হয়ে মামলা গড়িয়েছে সুপ্রিম কোর্টে। ছবার জয়লাভ করেছেন রাজ্যের সরকারি কর্মচারীরা। 2022 সালে কলকাতা হাইকোর্টে সরকারি কর্মচারীদের পক্ষে রায় দেয় উচ্চ আদালত। বলে ডিএ রাজ্য সরকারি কর্মীদের অধিকার, কর্মীরা কেন্দ্রীয় হারে তা পাওয়ার যোগ্য, কিন্তু রায়কে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয় রাজ্য।
সুপ্রিম কোর্ট রাজ্যকে বকেয়া ডিএর 25% মিটিয়ে দিতে নির্দেশ দিয়েছে, কিন্তু রাজ্য সরকার শীর্ষ আদালতে আবেদন করেছে আরো সময় প্রয়োজন, আর্থিক সংকট রয়েছে। 2025-26 অর্থবর্ষের বাজেটে বকেয়া ডিএ সংক্রান্ত কোনো বরাদ্দ ছিল না, তাই সুপ্রিম কোর্টের অন্তর্বর্তী নির্দেশ পুনর্বিবেচনার আর্জি জানায়। রাজ্যের যুক্তি ছিল মহার্ঘ ভাতা বাধ্যতামূলক নয়, ডিএ কর্মীদের মৌলিক অধিকার নয়। তাছাড়া কেন্দ্র ও রাজ্যের আর্থিক পরিকাঠামো ভিন্ন, কেন্দ্র যে হারে ডিএ দেয় তার সঙ্গে রাজ্যের তুলনা চলে না। অন্যদিকে মামলাকারীদের পক্ষে যুক্তি ছিল নির্দিষ্ট সময় মতো ডিএ দেওয়া সরকারি কর্মচারীদের সরকারের নীতির মধ্যে পড়ে, খেয়াল খুশি মতো ডিএ দেওয়া যায় না। তাদের দাবি বেতন কমিশনের সুপারিশ মেনে নির্দিষ্ট সময় অন্তর ডিএ দিতে হবে, প্রয়োজনে বকেয়া ডিএ কিস্তিতে দেওয়া হোক। সুপ্রিম কোর্টে সেই মামলার শুনানি শেষ হয় গত 8ই সেপ্টেম্বর। রায়দান স্থগিত রাখে দুই বিচারপতির বেঞ্চ। আর আজ কিন্তু রীতিমতো বোমা ফাটালো রাজ্য। রাজ্য ডিএ দিতে নারাজ, যেহেতু অন্যান্য রাজ্যগুলি প্রায় 10টি রাজ্য এআইসিপিআই মেনে ডিএ দেয় না, তাই এই রাজ্য তাদের কর্মচারীদের এআইসিপিআই মেনে ডিএ দেবে না। রাজ্য ডিএ আটকাতে অন্যান্য রাজ্যগুলোকেও এই সুপ্রিম কোর্টের এই মামলার সাথে যুক্ত করার কিন্তু একটা আবেদন জানিয়েছিল, কিন্তু সেই আবেদন ধোপে টেকেনি। অর্থাৎ অন্যান্য রাজ্যকে যদি ডিএ মামলায় যুক্ত করা যেত তাহলে কিন্তু টাইম কিলিং করা যেত, 2026-এর ভোট বৈতরণী পার করে দেওয়া যেত। তবে রাজ্য যে বিস্ফোরক হলফনামা দিল, সেখানে অন্যান্য রাজ্যের যেমন তুলনা টানা হয়েছে, সেখানে আর্থিক বিপর্যয়, আর্থিক পরিকাঠামোর দিকটিও কিন্তু তুলে ধরা হয়েছে। 42,000 কোটি টাকা খরচ হবে, এই টাকা জোগাড় করতে রাজ্যে আর্থিক বিপর্যয় নেমে আসবে, কোমর ভেঙে যাবে, রাজ্য দেউলিয়া হয়ে যাবে। এবং সবথেকে গুরুত্বপূর্ণ, রাজ্যের সরকারি কর্মচারীরাও কিন্তু পাল্টা দিতে চলেছে। এই আর্থিক বিপর্যয় মানতে নারাজ তারা। রাজ্যের টাকা আছে, রাজ্যের ভাঁড়ারে টাকা আছে, ডিএর টাকা নবান্নে আছে। রাজ্য যেখানে লক্ষ্মীর ভান্ডার মেটাতে, লক্ষ্মীর ভান্ডার দিতে রাজ্য খরচ করছে 50,000 কোটি টাকা, যেখানে পাড়ায় সমাধান খরচ করছে প্রায় 8,000 কোটি টাকা, দুর্গাপুজোর অনুদান দিচ্ছে 500 কোটি টাকা, সেখানে ডিএ কেন মেটাতে পারছে না? ডিএর টাকা আছে, রাজ্য ইচ্ছা করেই ডিএ দিচ্ছে না। এরপর এক সপ্তাহের মধ্যে রাজ্যের সরকারি কর্মচারীরা পাল্টা কি যুক্তি রাজ্যের এই যে দাবি, এই দাবি খারিজ করতে এবং শেষমেশ বড় জয় নিয়ে আসতে সরকারি কর্মচারীদের জন্য কি পদক্ষেপ নেন রাজ্যের সরকারি কর্মচারীদের আইনজীবীরা, রাজ্যের সরকারি কর্মচারীরা তাদের হলফনামায় পাল্টা কি জানায়, কি বক্তব্য জানায় সুপ্রিম কোর্টে? বন্ধুরা কি বলবেন? রাজ্য যে হলফনামা জমা দিল আজ, রাজ্য যে বক্তব্য জানালো, লিখিত বক্তব্য জানালো, সেখানে কিন্তু রীতিমতো বোমা ফাটানো হয়েছে। আপনাদের মতামত অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানান, কি হতে চলেছে আগামী দিনে, বকেয়া ডিএ মামলায় কি নির্দেশ আসে সুপ্রিম কোর্ট থেকে, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।